আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকের এই দিনটা দেখে অনেক ভালো লাগতেছে, অনেক খুশি লাগতেছে। তো কখনো ভাবতে পারি নাই যে এরকম একটা দিন আমার জন্য অপেক্ষা করবে। তো আমি যখন জেলে যাই, তো জেলে যাওয়ার পরে আমার প্রিয় মানুষটার প্রতি বিশ্বাস ছিল যে সে আমাকে কখনো ছেড়ে যাবে না। তো যখন আমি 4 মাস প্লাস জেল খাটার পরে বের হই, তখন গেটের বাইরে যখন আমি বের হই, তখন যে একটা পরিস্থিতি দেখলাম, তো ওইটা দেখার পরে আমি ওইটা দেখার জন্য প্রস্তুত ছিলাম না। তো আমার প্রিয় মানুষটা আমার জন্য যা কিছু করছে, তো এটা আমি কখনো ভাবতে পারি নাই, এটা আমার কল্পনার বাইরে যে ও আমার জন্য যা যা কিছু করছে। আসলে ওর ফ্যামিলি আর আমার ফ্যামিলি এক না। আপনারা সবাই জানেন আমি একটা গরিব ঘরের সন্তান, আর ওর ফ্যামিলির খবর আপনারা জানেন। তো এরকম একটা প্রিয় মানুষ আমি পেয়ে নিজেকে অনেক ধন্য মনে করি। তো আপনারা গ্রামবাসীরা আমাকে যে ভালোবাসাটা দিয়েছেন, তো সবার জন্য আমি অনেক কৃতজ্ঞ। তো এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
তোমাকে আমি প্রশ্ন করতে চাচ্ছি, লামিসা যেন বাকি জীবন কষ্ট না পায় তোমার দ্বারা, তুমি কি প্রতিশ্রুতি দিবা তাদের এই মানুষগুলোর
আমার জীবনের সর্বোচ্চটা দিয়ে আমি চেষ্টা করবো লামিসাকে সুখে রাখার জন্য। আমার জীবনের শরীরের রক্ত যদি ঘাম হয়ে যায়, তা আমি লামিসাকে সুখে রাখার চেষ্টা করবো, কখনো কষ্ট দিব না।
আচ্ছা, সোহাগ ভাইয়ের কাছে একটা প্রশ্ন আমার, আপনাকে কি অনুসরণ করবে এই অত্র এই 14টা বা 13টা ইউনিয়নের যারা আছে আপনার মতন যুবক, তারা কি আপনাকে অনুসরণ করবে নাকি সামাজিকভাবে আপনার যে কাজটা হয়েছে এইভাবে করবে?
সামাজিকভাবে অবশ্যই সেটা সামাজিকভাবে করলে ভালো হয়।
আপনার ভাই, ছোট ভাই বা আপনার সমবয়সী যারা আছে বা বোনরা আছে, তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে? মানে আপনি যে কাজগুলো করছেন এই কাজগুলো কি সামাজিকভাবে মেনে নিবে না অন্যভাবে করবে? মানে সামাজিকভাবে যেভাবে কাজ করে,
অবশ্যই সামাজিকভাবে করলে ভালো হয়।
মানে আপনার মতন যাতে কেউ না করে আর।
জি
এই কথাটা একটু বুঝে বলেন।
ভাই, আপনার কথা তো এখন পর্যন্ত জানা ভাই, মাইক লান একটা।
আমি চাই সকলে বাবা মার কথা অনুপাতে তাদের কাজ সম্পূর্ণ করবে।
জি বলেন, আপনার মতন করে বলেন।
জি, আমি আসলে একটা ভুল করেছি, ঠিক আছে, কিন্তু এটা আমি ভুল করার পরে বুঝতে পারছি, কিন্তু এখন আমরা একটা ভুলে জড়াই গেছি। তো এটা ওর একটা ইচ্ছে ছিল, কিন্তু দুজনের ইচ্ছা শক্তি একই ছিল, তো এর কারণে আজকে আমরা দুজনে একসাথে।
আপনার শ্বশুর শাশুড়ির উপলক্ষে কি বলতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে একটু যদি বলেন।
তাদের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই। তারা যে ভুল ধারণাটা, মানে যারা ওনারা যে ভুল ধারণাটা নিয়ে বসে আছে,
মাইকটা মুখে নেন, মাইকটা মুখে।
মাইকটা মুখে নেন।
ইনশাল্লাহ সেটা একদিন ভাঙবে, যে ভুল ধারণাটা নিয়ে বসে আছে। তো আমি আমার প্রিয় মানুষটারে পাইছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, হাজার হাজার শুকরিয়া জানাই আমি আমার প্রিয় মানুষটারে পাইছি। আপনারা এলাকাবাসী সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আমার প্রিয় মানুষটারে নিয়ে জানি সুখে শান্তিতে সংসার করে যেতে পারি।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আর সামনে যাব না।
আর আসলে সোহাগ।
দেন দেন।